আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। রাত বাজে নয়টা, লাইটটা চার্জে লাগাইছি দেখতে পাচ্ছেন, কারণ আজকে মাছ ধরার জন্য যাব, বাইর হব জাল নিয়ে। সারাদিন কাজ করেছি এবং সারাদিন কাজ করে বাড়িতে এসেছি। এখন মাছ কিনি নাই এবং মাছের কিন্তু অনেক দাম। তো সারাদিন বাড়িতে থাকি না এবং বাড়িতে না থাকলে কিন্তু আমার ছেলে আহসান হাবিব আসলে পরে সে কিন্তু ছাড়তে চায় না। তাকে বুলিয়ে বালিয়ে অনেকভাবে বুঝিয়ে শুনিয়ে কিন্তু আমি মাছ ধরার জন্য যাব এবং আপনাদেরকে দেখাবো মাছ কীরকম পাওয়া যায় কি না জানি না। আজকে যাইতেছি। তো রাত গভীর রাত দেখতে পাচ্ছেন অন্ধকার। আর আমি একটি গরুর ঘর তৈরি করতে চাইছিলাম। এদিকে আপনার এই ইটগুলি দেখে নিই যে পড়ে আছে, প্রচুর বৃষ্টি হইতেছে, প্রতিদিনই ইটগুলি পড়ে আছে। আমি কাগজ দিয়ে ঢেকে রাখছি ইটগুলি। তো আমি জালটা নিয়ে বাইর হব এবং মাছ ধরে নিয়ে আসবো টেলা জালি দিয়ে। এই যে জালটা দেখতে পাচ্ছেন, এখানে একটি জাল আমি কিনেছিলাম মাছ ধরার জন্য। নিজের হাতে তরতাজা মাছ ধরে এনে রান্না করে খেলে কিন্তু স্বাদ কিন্তু অন্যরকম হয়, অন্যরকম একটি ঘ্রাণ আসে। আর আমরা বাজার থেকে যে মাছগুলো কিনে আনি, অনেক সময় দেখা যায় এই তরতাজার যে স্বাদ এটি কিন্তু পাওয়া যায় না। তো আমি চলে এসেছি, মাছ ধরে কিন্তু চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার শরীর কিন্তু ভিজা এবং প্রচুর বৃষ্টি, প্রতিদিনই বৃষ্টি হয়, পানি বেড়ে গেছে, মাছ কিন্তু নেই বললেই চলে, মাছ একদমই আজকে হয়নি। তো তারপরেও যে মাছগুলি পেয়েছি আপনাদেরকে দেখাবো। এবং আমি কিন্তু আবার দেখেন এই যে মাছ ধরার জন্য গিয়ে আবার একটি শাক এনেছি। এই শাকটা কিন্তু খুবই ভালো একটি শাক, এটাকে আমরা বলে থাকি এটা কলমি শাক, খুবই সুন্দর একটি শাক, এটা কিন্তু অনেক স্বাদ। আর মাছ নেই দেখতে পাচ্ছেন, অল্প পরিমাণে মাছ কিন্তু পেয়েছি। তো তারপরেও এই মাছগুলি কিন্তু তরতাজা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে রান্না করলে কিন্তু অনেকটা স্বাদ হয়। মাছ ধরতে গিয়ে এখানে এই শাকগুলি পেয়েছি। তো এই শাকগুলি দেখতে পাচ্ছেন আপনারা, এই শাকগুলি কিন্তু খুবই স্বাদ, কলমি শাক এগুলাকে বলি আমরা কলমি শাক, খুবই সুস্বাদু খাবার এই শাকগুলা। এখন গোসল করে রাতের খাবার খাবো, রাত দশটা বাজে। তো আজকের খাবার দেখতে পাচ্ছেন এখানে ভাত আছে, সাদা ভাত, এবং আপনার এখানে মাছের ভর্তা আছে। মাছ আগেও আমি এনেছিলাম, এই মাছ দিয়ে মাছের ভর্তা করা হয়েছে। এবং আপনার এখানে মসুরের ডাল আছে, মসুরের ডাল পাতলা করে রান্না করা হয়েছে। এবং আপনার এখানে এই ছোট মাছ রান্না করা হয়েছে আলু দিয়ে, চিকন করে আলু দিয়ে কিন্তু ছোটো মাছ রান্না করা হয়েছে আজকের খাবারের জন্য। রিজিকের মালিক আল্লাহ তাআলা, আমরা উসিলা মাত্র, তিনি রিজিকদাতা। আল্লাহ তাআলা রিজিকে যা রেখেছেন তাতেই সন্তুষ্ট থাকতে হবে।
তো গ্রামের বাস্তব চিত্র আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। খাওয়া দাওয়ার পরে রাতে আমি ঘুমিয়ে পড়ি এবং রাত যখন দুইটা বাজে তখন হঠাৎ করে একটি আওয়াজ আসে। আওয়াজের কারণে ঘুমাতে পারতেছি না। তখন আমি উঠে আসি লাইটটা হাতে নিয়ে এবং খোঁজার চেষ্টা করি এখানে কি আছে। তো আওয়াজটা আপনার একটি ব্যাঙের ডাক শোনা গেছে। এই আওয়াজটি শোনার পরে আমি ভাবছি হয়তো কোনো সাপ কোনো ব্যাঙকে ধরেছে খাওয়ার জন্য। সাপে ব্যাঙ ধরলে এরকমই আওয়াজ হয়। কিছুক্ষণ খোঁজার পরে আমি ব্যাঙটিকে দেখতে পাই। ব্যাঙটি আঘাতপ্রাপ্ত। আমি ব্যাঙটি খুঁজে পেয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এটি আঘাতপ্রাপ্ত, এটির কারণ হচ্ছে আমি প্রথম যখন এখানে লাইটটি নিয়ে আসি, লাইট নিয়ে আসার পরে সর্বপ্রথমে আমি দেখেছি এটিকে কোনো সাপে ধরে নাই, এটিকে ধরেছিল একটি ইঁদুর। আমি লাইট ধরার সাথে সাথে ইঁদুরটি চলে গিয়েছে এবং এটার ব্যাঙের যে মাথাটা আছে, মাথা থেকে মাংস আলাদা করে নিয়েছে কামড় দিয়ে। আপনার ইঁদুরের যে দাঁত আছে, দাঁত দিয়ে কিন্তু দেখেন স্পষ্ট দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ব্যাঙটি, এটি কিন্তু আপনার খুবই চিৎকার করছিল। আমি যখন উঠে আসি আমি ঘুমাতে পারি না, আমি দৌড়ে চলে আসছি যে কি হয়েছে ব্যাপারটা কি, মানে এরকমভাবে আওয়াজ করছিল আর কি এই ব্যাঙটি। কারণ আঘাতের কারণে এটার অনেকটা কষ্ট হয়েছে, যার কারণে চিৎকার করা শুরু করেছে এবং আমি উঠে আসি। পরবর্তীতে আমি আসার পরে ইঁদুরটি চলে যায়। আসলে বেশিরভাগই কিন্তু ব্যাঙকে কিন্তু সাপে ধরে থাকে, কিন্তু আমি এসে দেখি ইঁদুর ধরছে এবং লাইটটা দূর থেকে টর্চ লাইট মারার পরে ইঁদুরটি চলে যায় এবং ইঁদুরটিকে খোঁজার চেষ্টা করি, পরবর্তীতে এটি আর পাইনি। তারপর কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পরে আমি আবার চলে যাই। আর আমাদের এলাকায় চোরের উৎপাত বেশি, বিশেষ করে গরু চোর। তো আমার একটি গরু আছে, আমার একটু সতর্ক হয়ে থাকতে হয় যাতে গরুটি চুরি না হয়ে যায়, তাই মাঝে মধ্যে কিন্তু রাতে উঠে থাকি। তো আপনারা ভালো থাকবেন। আমি এখানে গরুর যে গড়টি আছে, গড়টি তৈরি করার চেষ্টা করতেছি। আমি বালি আনবো, বিটের যে গাঁথুনিটা আছে দেখতে পাচ্ছেন আপনারা, এই গাঁথুনিটা কিন্তু শেষ করেছি। তো আপনারা ভালো থাকবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সাথেই থাকবেন। গ্রামের বাস্তব চিত্র ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।